তুমি কি করো পেশায়?
এই তো টমটম চালাই।
এই রুটে চলাওনি টমটম?
হ্যাঁ, এই তো বেশি চলাই না, রোড বালা না, চলামু কি করে?
তোমার বাড়ি কোনখানে এমনিতে?
আমার বাড়ি নয়নপুর।
তে তুমি তো এই রুটেই চলাচল করো, বাড়ি যখন এই রুটে। তে এই রোডটা নিয়ে সেটা তোমার মতামত কিতা কও তো?
এত বাজে অবস্থা, এত খারাপ রোড কোনো জায়গায় আসেনি। চলতে কি অসুবিধা হয়, গাড়ির কয়েকদিন পরে পরে কাজ করান লাগে, সময়ে তো চলাই না।
আচ্ছা, হওয়ার কারণে পেশেন্ট টেশেন্ট লইয়া যাওনি এই রুটে?
পেশেন্ট লিয়া তো।
বয়স্ক পেশেন্ট টেশেন্ট?
যাই না।
কেরে?
ও, পেশেন্ট উঠলে না যাইতাম।
এটা কোন বিধানসভার আন্ডারে?
যে 29 কৃষ্ণপুর বিধানসভার আন্ডারে।
মন্ত্রী এই রুটে চলাফেরা করেনি?
মন্ত্রী করে।
করে, তাহলে মন্ত্রীর কাছে দাবি
তারা তো ভিআইপি গাড়ি দিয়ে চলে, তারার কোনো ইয়ে আছে?
আচ্ছা, এই রোডটা মানে কয়দিন ধরে খারাপ প্রায়?
এইটা আজকে 4-5 বছর তো হইবই।
আচ্ছা, তো এলাকার যারা আছে দায়িত্বে, এরা জানে না এই রোডটা লিয়ে, বা তোমরা এলাকার মানুষ?
জানে না কিতা, সবাই তো যাতায়াত করে, সবাই তো দেখতেছে, তারা জান না জানার ভান করলে।
ঠিক আছে। রোডটা কেমন কাকু?
এই রোডটা দাদু, আমরা চলাফেরা করতে খুব কষ্ট। মালামাল মানুষ হয়ে আনতে না, আর মালামাল আনবো।
আচ্ছা।
আমরা খেতে সবজি টবজি কিচ্ছু আনতে পারি না।
আচ্ছা, এটা কোন বিধানসভার আন্ডারে?
এটা কৃষ্ণপুর।
আচ্ছা, মন্ত্রী এই রোডে চলাফেরা করেনি?
হ্যাঁ, মন্ত্রী তো ওই দিলে আমরা ওই পিনাকি রোডে চলাফেরা করি।
এদিকে বেশি আয় না?
আয়ে ওই এমনি তা।
মানে ওইদিকে, মানে এই রোডটা পুরাটাই খারাপ নাকি?
হ্যাঁ, পুরাটা খারাপ, কৃষ্ণপুর অব্দি খারাপ।
কয়দিন ধরে খারাপ?
অনেক দিন ধরে, 1 বছর।
তো এইটা মানে কি চান এখন আপনারা?
আমরা তো চাই ভালো লেগে।
অসুস্থ মানুষ এদিকে গেলে কেমন অনুভব হইব বুঝেন তো আপনি, কোন তো?
এদিকে অনেক কিতা করবো, হাসপাতালে ডাক্তার কাছে আমার লাগে খুব বালা মানুষ ডুবিয়ে জায়গা, আর আমরা যে অসুস্থ, আমরা কেমন যা নিজে বুঝেন।